একটা 28 ইঞ্চি LCD TV দিবেন।
এটা আমার বেটিরাই না দেখিবে, এটা কি উপরা লোকলা দেখিবে আসবে?
না চাহাটাই বুঝি ভালো ছিল বুঝি। তো বেহাই, তাহলে তো ঘর সাজার জিনিসের কথা আর কবা লাগিবে নি।
এইলা তো আর কয় না যায়। এ বেটিরা চাছে, বেটিরা চাছে, অমুক দে তমুক দে সমুক দে।
না, কথাটা ঠিক কইছেন।
হ্যাঁ,
তো বেহাই, বেশি কিছু চাহিমো নি, এই যে পথ খরচ খান
কত যাতায়াতের জন্য
আমার, হ্যাঁ, বেশি না পারলেও 50,000 টাকা দিবেন।
50,000 মাত্র।
হ্যাঁ, মাত্র।
আচ্ছা আচ্ছা,
এইবারে আমার জিনিস চানা চামনি।
ও থেমে গেলেন,
হ্যাঁ,
থেমে গেলেন।
না না চামনি।
হামা কচি বেহাই,
এটাই কম হয়ে গেল কি?
না না আগাও আগাও, ঠিক করে থেমে গেলেন।
আরো
বেহাই, আমার বেটি কিন্তু ঘর ঢুকবা আসেনি,
আহা, না, আমি নিয়ে আসছি,
কথা উল্টে গেল।
হ্যাঁ ভাষায় আনছে।
আমি দিকে থেকে ফাঁসায় আনছি আমি।
কথাটা উল্টে যাচ্ছে আমার।
তাহলে এই LCD TV, অ্যাপাচে গাড়ি, ঘর সাজানো জিনিস, আর তোমার ওই 50,000 টাকা যাতায়াতের খরচটা দূরে লোক, আমার এখন পোয়াল খেরো দিবা না।
হ্যাঁ, কেন কথাবার্তা হয়?
লাগবেন দিবানি।
দরকার নাই।
আরো
এটা লোক কেন রে? তুই মাইকে আসে না, মোর মুখে তুলেছে। আয় বড়, আয় বড়।
আমার আগুর মধ্যে একটা লোক এত মানে ওই তিরপে যাচ্ছে ধরিবা।
না না, এটা লোক ব্যবহারটা কেন? ব্যবহারটা লোক খানে কি মারামারি লাগাচ্ছে হেতি না।
না না, মোর মারামারি ভালো না, মারামারি ভালো না।
এইটার মতো কুতেছে যেটা মারামারি চোটে দেখা পাইতা তো চোখলা উঠে দেরি।
আমার বানা।
ও বান্ডা দিচ্ছে।
আচ্ছা যাই হোক, যাই হোক বিয়ানি,
হ্যাঁ ভাই,
শোনো, ওই মিস্তরের তরফ থেকে হামাক কহছি, তোমার যেগুলা চাইলেন সেগুলা তোমার পাওয়ার উপযুক্ত বিয়ানি।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তবে তোমার ওই বেহাইরা না এই জন্মে তো দূরের কথা, ওই ওর সাত জন্মেও দেওয়া পাবে নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, তোমার যেরকম সাধ্য তোমার কিরকম দিবা পারিবেন?
হ্যাঁ, তবে বেহানি তোমা বেহা সাজো, তোমা বরযাত্রী লিয়া যাও।
আচ্ছা সাজিয়ে নাও। হ্যাঁ কেন,
আমার তরফ থেকে হামা কহছি, হামা মিলন বেটি সম্প্রদান করিবার আগে যা দিম স্বাভাবিকটাই হামা দিম।
হুম, বেশ ভালো, স্বাভাবিক হিসেবে দানপত্র করিবেন যাতে মানুষে খারাপ না কহে।
হ্যাঁ হ্যাঁ, মানুষে যেন খারাপ কবা না পারে।
ঠিক আছে।
তাহলে কথাবার্তা হয়ে গেল।
হ্যাঁ, কথাবার্তা শেষ।
আচ্ছা বেহাই, এবার তোমার বেহাইয়ের সঙ্গে ডেটটা ফিক্স করো।
তারিখটা তোমায় ফিক্স করো। আইতি শুনো, 3 লক্ষ টাকা তোমাক ধার দিছি, আর তোমাক দিচ্ছেন মিস্তরের বেটির বেহাত, ওই টাকার উপরে কিন্তু বেহাখান।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, মিস্তরটা তোর লগতে আছে।
হ্যাঁ।
পুছি।
পুছো, পুছো।
আচ্ছা, এই মিস্তর।
হ্যাঁ, কো, কো, কো।
বেহা হাটি লাগি যাছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমার বেটির বেহা সব 3 লক্ষ টাকা লাগাই দিছি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
হামায় দিছি, হামায়।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
এমার লগত জামানত করে।
হ্যাঁ, কো, কো, কো।
তে ওই টাকাটার উপরে কিন্তু মিলনের বেহা।
বেহা, হামায় বুঝা পাছি কেসটা।
হ্যাঁ, তো টাকা পয়সা কেন?
এই, রেডি, রেডি, ব্যাংক।
তাহলে একটা কাজ করো, এ শিয়াল কামড়ি বেহা তো, এই পৌষটাতে করি দাও।
হ্যাঁ। পৌষটা?
হ্যাঁ।
এ আমার হিন্দু ধর্মে চলবে? এ চলাই দেওয়া যাবে।
হ্যাঁ।
তাহলে পৌষের 7 তারিখ।
শুনো বেহানি।
ওটা তোমার বেহাইক শোনাও।
বেহাই, পৌষের 7 তারিখ।
পারিবেন তো ফের?
একদম কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই।
কথাটা তোমার উপর।
আমার স্টেট ব্যাংকের টাকা প্যাক করালছে।
তাহলে
তাহলে বেহাই, তোমা আরেকনা কথা।
কি কথা?
আপাতত কিন্তু ঝাঞ্ঝু পাড়ার কাহ জানে না।
হ্যাঁ, হ্যাঁ।
দে, হ্যাঁ, সাকালুর বেটিক ওই খোসঙ্গের বেটা টানিয়া আনছে, কাহ জানে না।
না।
হামারে মধ্যে আছে। তাহলে বেটির কাছে হামা লিয়া যাবো।
তোমার ইচ্ছা।
7 তারিখে তোমার পাত্র সাজিয়া বেহা করিবা যাবেন। হামার মেয়েটা পাত্রস্থ করিম।
বাস।
হয়ে গেল।
হয়ে গেল।
তাহলে
কানের পানি কানতে সারবা চাহাচি বেহাই।
হ্যাঁ, ঠিক।
তুই শালা বাপটাক দেখা পাচ্ছি না ভাই।
তাহলে
বেহাই, নমস্কার।
বেহাই।
বেহানি।
নমস্কার।
তাহলে আসি।
তাহলে
ওই 7 তারিখে দেখা হবে।
7 তারিখ।
ওই বেহাই।
মোর বাউ বান্দা খুলে দে।
মুই কত নানা নারীটা রোহ কয়টা দিন, মানে পিসি না হয়।
খুলে দে।
তাহলে বেহাই, 7 তারিখে তোমার বরযাত্রী ধরে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
কন্যা পাত্র হ্যাঁ, অবশ্যই খাওয়া দাওয়া করে যাবো।
তাহলে খাওয়া দাওয়া করে যাবেন কিন্তু।
হ্যাঁ, খুলো। ওই কামড়ায় না, কামড়ায় না।
তাহলে?
গাড়ি সিকরি লাগাই আনন। আনিল ফুটে বান্ধে রাখিল, কাম শেষ।
তো তাহলে বিয়ানি।
নমস্কার।
বিয়াই।
আচ্ছা, তাহলে বিয়ানি।
ওই বাবা, গেট খানত যা, গেট খানত যা, গেট খানত যা, গেট খানত যা। ও ধর।
এ বা, এর বলে এটা রোগ বানি।
আরে
মেলারা রোগ, এটা নয়া রোগ নিকলিছে এটা।
আচ্ছা ঠিক আছে, কোনো সময় যদি একলা আসিবে তোরে বাপ বেটা ধরে অপিসান ভালো করে।
হ্যাঁ, ঢুকা সঙ্গে সঙ্গে বাঁধে রাখবো, বেয়া লাগে গেল।
আচ্ছা শোন, আয় এইবার বাপ বেটায় কায় কোনটা দায়িত্ব কেন করে বেয়াখান নিগিলাবেন ওটা চিন্তাধারা করো।
আয় মা, তুই যা তো যে, এই তুই আয়। খালি বাঙুরা দুষিলে হবে নি, তোর তো চলন লাউনুঙ্গে। মোর শাশুড়ি যে ঢক ঠিক করে রয়, নাহলে ভুসি পিটার লোক হ্যাঁ তোকে দিবে খালা বড় কথা হয়নি। তাহলে ভিতরে দায়িত্বটা মোর, বাইরে মোর।
এলা মিস্তরের ঘর গেল টাকা আনিবা, মিস্তর কি দেয় না না দেয় টাকা কোনো ঠিক নাই। এইলে আমি কহছু যে মানুষের বলে উপকার করিবে, মানুষের উপকার করিবে, মোর কথা ধরেই না। এলা কি করে তুই টাকা জোগাড় করিব? আজি সমন বেটির বেহা, তুই টাকা অনছাই বেড়াচ্ছিস,
হে ঠাকুর,
টাকা ধরে আসিব তো ফের? মোর তো বিশ্বাস হয় না।
ঠাকুর তুই মোক দয়া করিস ঠাকুর, তুই মোর অপরাধ ক্ষমা করিস। আজ জীবনে প্রথমবার মুই মোর বিবাহিতা স্ত্রী মিথ্যা কথা কবা চলেছে ঠাকুর,
এটা তো অনেক গলা, কিন্তু এইভাবে কান্নাকাটি করে আসিবি?
তুই মোক ক্ষমা করিস।
এখনো বাড়ি আসি না।
সতী, সতী
ও চলে আসছিস তুই?
আসিনু সতী। হ্যাঁ
হ্যাঁ, আমি তোরই অপেক্ষায় আছো যে তো মালন ওই আমার সমান বেটির বেহা তো নিচে যাবা লাগিবে, কিন্তু লোকটা তুই আসিস না এলাও, তোরই অপেক্ষায় আমি আছো।
হ্যাঁ, মুই তো টাকা গিলা তুলবার জন্য কিছু সতী। তবে সতী, হ্যাঁ টাকা হয়ে গেছে সতী।
কি ও টাকা জোগাড় হয়ে গেছে?
হ্যাঁ
এ তাহলে তো খুশির সংবাদ,
হ্যাঁ, টাকা রেডি আছে সতী, টাকা রেডি আছে।
তাহলে তো সমান বেটির বেহা ধুমধাম করে হবে,
টাকা
আর একটা নামও হবে যে না আজি মোর তাহলে অনেক বড় উপকার করেছে।
তুই মোক ক্ষমা করিস সতী। এই সত্য রায় জীবনে প্রথম মিথ্যা কথা কল সতী।
এইটা তো ভালো লাগে না মোর।
সতী।
আচ্ছা, এইভাবে যে এতক্ষণ ভাঙিয়া পড়েছিস, মিস্তরক তো তুই ভালো করে জানিস, ওর আগামাথা বলে কিছু নাই, সব কিছু বেহার খরচা তোক বহন করিবা হবে।
হ্যাঁ সতী,
আর এইভাবে যদি ভাঙিয়া পড়িস তাহলে কি করে বেহা হবে?
জানিস সতী, আজ কেন জানি মোর চোখের জল গিলা কোনো বাধা মানে না সতী, চোখের জল যে মোর বাধা মানে না রে বাবা।
কি ওটা সত্যি। কেন আজ এই সমান বেটিটা যদি নিজের মনে করি এ বেহা দিয়া পরের দিন বিদায় করিম, তখন মন ভরে কান্দিম। এই বেলা তো কান্দিবার সময় না হয়,
হ্যাঁ সতী,
এইটা তো সময় না হয় কান্দিবার।
ঠিক কহলো সতী। তবু মনে হয় মিলন বেটি আমাকে ছাড়ি চলে যাবে।
যাবে তো, আমার ক্ষমতা নাই বাঁধিয়া রাখিবার।
হ্যাঁ মিলন,
হ্যাঁ বেটি ছুয়া, আজি আমার ক্ষমতা নেই বাঁধিয়া রাখিবার, পড়ার ঘর যাবাই হবে।
একটু পরে মিস্তর আসিবে, কি কয়া বিদায় দেব মিস্তর? মিস্তরে আসার সময় হয়ে যাচ্ছে মিস্তর, তুই মোক একটা রাস্তা দেখা না, তুই মোক একটা রাস্তা দেখা। মিস্তর যে মোক বিশ্বাস করে সতী।
ওই বিশ্বাস করে বাড়িতে চুপচাপ করে আছে,
হ্যাঁ, ওই জানে মিস্তর জীবনে কারো কাছে কাউকে ঠকায়নি, কারো কাছে
ঠকায়নি। হ্যাঁ
এক টাকা বেইমানি করেনি।
হ্যাঁ, ওই জন্য ভরসা করছে, ওই মনেই আসিবে নি।
আর
তাহলে ঠিক আছে, আজি অধিবাস মুই চলি যাচ্ছ, আজি বাদে কাল অধিবাস হবে।
হ্যাঁ, তো
তাহলে একটা মোর একটা ডিমান্ড তো পূরণ করিবা হবে।
সেদিন যে তোকে মিস্তর কহল যে মিস্ত্রানি তোকে যে সুদরানির কথা কয়।
হ্যাঁ, সুদানি যাবা হবে, কিন্তু যাবার আগতে একটা মোর ডিমান্ড তো পূরণ করিবা হবে।
হ্যাঁ, তোর ডিমান্ড আছে সতী?
হ্যাঁ, মোর ডিমান্ড আছে।
কি ডিমান্ড সতী?
এতদিন হয়ে গেল মুই কিছু চাওনি, যেহেতু সমান বেটির বেহা, আর সেই ডিমান্ড তো পূরণ করিবাই হবে।
কি সতী, কি?
কি ডিমান্ড জানিস? বেটির বেহা তুমি এইভাবে সাজিয়া যাও।
মিস্টার, টাকা দাও।
টাকা।
ঠিক আছে, তাহলে মিস্ত্রির সঙ্গে আলোচনা করি নে আগত।
হ্যাঁ, টাকা, টাকা, টাকা রেডি আছে মিস্তর, টাকা রেডি আছে।
তাহলে দাও।
তুই মোক ক্ষমা করিস। টাকা রেডি আছে।
মিস্টার, এ কালি অধিবাস পরশুদিন বেহা, টাকাটা যদি হাতত না আসে না, সাহসটা হয় না, সাহসটা।
হ্যাঁ মিস্তর, হ্যাঁ হ্যাঁ, হামা আছি মিস্তর, তোমার মিস্তরের প্রতি ভরসা আছে তো?
এ ভরসা রবে নাকি তাই তোমায় আশা, তোমায় ভরসা,
শোনো মিস্তর, টাকা রেডি আছে, তবে একটু অপেক্ষা করিবা হবে।
অপেক্ষা।
অপেক্ষা বলতে আমার তোমার কথা দেশি, তোমার বাড়ি যাও, আগামীকাল মিলনে মিলন বেটির আমার অধিবাস, অধিবাসের শেষে শেষে আমার সব কিছু জিনিস কিনিয়া পিকআপে লোড করিয়া তোমার বাড়ি আসিব।
তাহলে আমার নিশ্চিন্তে রওয়া পারি।
যাও যাও।
হ্যাঁ, আর এক গেলা কথা, তোমার মিস্ত্রানি কইছে আসিবার সময় মিস্ত্রানিটা সুদরানি আনিস।
কি সুতরানি যাবে মিস্টার, যাবে,
হ্যাঁ, তা আমার বেটির বিয়া না তোমার বেটির বিয়া একই ব্যাপার।
যাবে, যাবে।
হ্যাঁ, তাহলে মিস্ত্রানি,
হে মিস্টার, সমান বেটির বেহা না যায় কি আমার থাকিবা পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যামো তো, কথা দিন আমার যামো। হ্যাঁ, তোমার কিছুক্ষণ আগাও, তোমার মিস্ত্রির সঙ্গে দুই চারটে আলোচনা করে আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ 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 ঠিক আছে, শেওড়া তোলো, তাহলে তোমার অপেক্ষায় রম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাব,
হ্যাঁ, বাদ বাকি রাস্তা কিনা একসঙ্গে যাবো।
চলে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ সতী, তুই কি ডিমান্ড
হ্যাঁ, ওই কথাটা আদরা হয়ে রয়ে গেল।
হ্যাঁ
ওই ডিমান্ডটা হচ্ছে কি জানিস, একখান মোক দামি শাড়ি লাগিবে।
কি শাড়ি?
হ্যাঁ, এই ডিমান্ড মুই করোনি, কিন্তু আজই করেছি কেন জানিস?
শাড়ি, শাড়ি, হ্যাঁ
আর সেই শাড়িখান পরে সমান বেটির বেহাত আনন্দ করিম, উৎসব করিম। হ্যাঁ, এইটুকু মোর আশা।
শাড়ি।
তুই এমন জিনিস ডিমান্ড করিল সতী, মুই যে তোকে শাড়ি কিনে দেওয়ার মতো বর্তমান কোনো ক্ষমতা নাই সতী, কোনো ক্ষমতা। হ্যাঁ সতী,
ও শাড়ি কিনে দিব,
শাড়ি কিনে দিন,
তাহলে ঠিক আছে, মুই চলে আসো।
তবে এমন শাড়ি কিনে দিন সতী, যে শাড়ি যে শাড়ি জীবনে কোনো দাদা, কোনো পুরুষ তার বউ জিয়ান্ত অবস্থায় কিনে দিবা পারেনি সতী। এমন শাড়ি কিনে দিয়া। হ্যাঁ সতী,
এগুলা মোক মোটেই ভাল লাগে না। এই যে কথায় কথায় চোখের জল, কথায় কথায় চোখের জল, মোক একদমই ভালো লাগে না।
সতী এটা তো কাদার পাল্লা রে,
অত কহছু যে কান্দিম কান্দিমার সময় যে
এটাই তো কাদার পাল্লা। তবে যা সতী, মিস্তর হয়তো তোর অপেক্ষায় আছে।
অপেক্ষায় আছে।
যা
ঠিক আছে, মুই চলে যাচ্ছ, কিন্তু একটা কথা,
যা। কি?
এইভাবে বেহা বাড়ি যাব? ওই যে সুকেশের ভিতরে নতুন কাপড়গুলা রাখিছু, পাঞ্জাবি শার্ট পায়জামা ভালো করে পিন্দিব, আর চুলিলা কোন জায়গায় সেলুনত ভালো করে বেনাইব।
হ্যাঁ সাজিম সতী, সাজিম সাজিম, এমন সাজন সাজিম সতী, যে সাজন বিয়ের পরেও তুই তোর স্বামী কোনোদিন সাজিবা দেখিসনি, সে সাজন সাজিম সতী।
ঠিক আছে, তাহলে আমি আসু, চলি আসু, তোর অপেক্ষা করে আছি।
যা।
সতী, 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 সতী!